আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কমিশন হাত করে এবং সরকারের চাটুকারিতা করে তারা উপজেলা মাধ্যমিক শিক্ষক করছে এবং তারা ইতিমধ্যে দুইবার মাউশিকে ঘেরাও করেছে। তারা মানববন্ধনের আমাদের কিছু শিক্ষক ছিলেন, তারা মাউশিতে গিয়েছিলেন।
হাইকোর্টের কাছে প্রয়োজনে আমরা রিট করব, যারা ইতিমধ্যে সে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হয়েছে এবং ষষ্ঠ গ্রেডে উন্নীত।
আমাদের সেই বৈষম্য বিরোধী চেতনাকে
পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছি তারা তাদের দৌরাত্ম্য ধীরে ধীরে বেড়েই চলছে। তারা ইতিমধ্যে সুবিদিত হয়েছে বিভিন্ন প্রকল্প, প্রশিক্ষণ এবং আমাদের বেসরকারি শিক্ষকদের বিভিন্ন।
আমরা এমন একটা পদে আছি যে আমাদের কোথাও গেলে কোনো মূল্যায়ন হয় না। আমরা ভবন বলেন, আমরা মন্ত্রণালয় বলেন, মনে হয় যে মাধ্যমিক শিক্ষকেরা কিছুই না, আমরা সবসময় অবহেলিত। আগামীকাল যে ঘটনাটা ঘটেছে মাধ্যমিক শিক্ষকদের, সরি গতকাল যে মাধ্যমিক শিক্ষকদের যে লাঞ্ছিত করলো ভবনে, এই জন্য আমরা তীব্র প্রতিবাদ করছি, নিন্দা জ্ঞাপন করছি।
যারা ওই গণভবন ইয়েতে আমাদের শিক্ষা ভবনে আমাদের অফিসারদেরকে, আমাদের শিক্ষকদেরকে যারা ঘেরা করেছে, তাদের ভিডিও ফুটেজ দেখে ফৌজদারি আইনে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে শাস্তি আনা হোক।
সরকারি জেলা গার্লস বেগবান করে। এই যে আজকে আমাদের শিক্ষকদের মানববন্ধন করতে হচ্ছে, কেন করতে হবে? এদের আমাদের যে অধিকার, সেই অধিকারটুকু যথাযথভাবে আমাদেরকে দিলে সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে হয় না।
এবং আমাদের মিডিয়া ভাইদের বলছে আপনি একটু বেশি বেশি লেখালেখি।
এবং মেলান্দহ মাদারগঞ্জ স্ব স্ব জায়গায় জামালপুরের সবচেয়ে গভর্নমেন্ট স্কুল সব জায়গায় একসাথে প্রতিবাদ হচ্ছে। আমরা এক তীব্র নিন্দা ও জানাচ্ছি এবং আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। সেই সাথে সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিউজ করবেন সুন্দরভাবে, যেন অবৈধ এরা না আসতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আজকে।